ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, এখনো পর্যন্ত অশান্ত বাংলাদেশ, দিকে দিকে জ্বলছে আগুন, ভাঙা হচ্ছে শেখ মুজিবুর রহমানের মূর্তি, রবীন্দ্রনাথের মূর্তি। অর্থাৎ যারা সেই শেখ মুজিবুর রহমান, যিনি কিনা এই স্বাধীন বাংলাদেশের রূপকার, তার মূর্তি ভেঙে গুড়িয়ে দিচ্ছেন মৌলবাদীরা। সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম বিশিষ্ট গায়ক Kabir Suman এর সঙ্গে, তিনি কি জানাচ্ছেন শোনাবো।
একটা বিরাট বিপ্লব ঘটছে, বিরাট বিশাল বিপ্লব, যেটা আমরা, আপনি ত্রিপুরায় আছেন, আমি পশ্চিমবঙ্গে আছি, আমরা কোনদিন দেখিনি। আমার পঁচাত্তর বছর পেরিয়েছে। বিরাট বিপ্লব, কয়েক হাজার মানুষ প্রাণ দিয়েছেন। এই বিশাল মূল্য দিয়ে একটা ঘটনা ঘটছে। মহাকাল একটা মুহূর্ত প্রসব করছেন, প্রসব বেদনা হবে, এইটুকু শুধু বলতে পারি। কিন্তু আমার অসম্ভব ভরসা বাংলাদেশের তরুণ সমাজের উপর। মনে আমরা যেন মনে রাখি, তারাই কিন্তু রাস্তাঘাট সামলাচ্ছেন, ট্রাফিক সামলাচ্ছেন। আসুন না পজিটিভ জায়গাগুলো আরো বেশি করে দেখি, কোথায় কি ভাঙচুর হচ্ছে আমরা তো দেখিনি। আমরা কিন্তু খবর, এটা খবরও পাচ্ছি যে মুসলমানরা মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছেন। কাজেই আসুন বন্ধুবর, একটু অপেক্ষা করি আমরা। প্রথম কথা হচ্ছে, এটা তো ভয়ঙ্কর অন্যায়, অদ্ভুত, বিকট, বিভৎস কাজ, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা একটা বিকট বিভৎস কাজ। এটা এটা তো কেউ কোনো মতেই সমর্থন করতে পারে না। মানে বুঝতে পেরেছেন, এটা বঙ্গবন্ধু কিন্তু কোন একটা দিক দিয়ে আমারও নেতা, আমার মাতৃভাষা বাংলা, বঙ্গবন্ধু কোনো একটা দিক দিয়ে আমারও নেতা, কিন্তু আমি যদিও ভারতবাসী। যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজগুলো হচ্ছে, এই কাজগুলো তো কোনো মতেই সমর্থনযোগ্য নয়। কিন্তু আমার কথাটা হলো, এক্ষুনি কোনো পক্ষ নিয়ে কাউকে আহ মানে তীব্র সমালোচনার মুখে ফেলে দেয়া, আর বিশেষ করে ভারত থেকে, আপনি আমি ভারতে আছি, ভারতের বুক থেকে এই কথাগুলো নিক্ষেপ করা, আমি এর পক্ষপাতী নই, আমি এর পক্ষপাতী নই। কেননা আমি এখানেও সংখ্যাগুরু নই, সংখ্যালঘু, আর বাংলাদেশেও যদি আমি থাকি না, আমি সংখ্যালঘুর দলে, আমি ভারতেও সংখ্যালঘুর দলে, পৃথিবী যেখানে থাকবো সেখানে সংখ্যালঘুর দলে। ওই জন্য আমি ভারতের বুক থেকে Kabir Suman এক পঁচাত্তর উত্তীর্ণ লোক, যে বাংলাদেশকে ভালোবাসে, বাংলা ভাষায় যে খেয়াল রচনা করে মরতে চায়, তার জীবনের শ্রেষ্ঠ কাজ হচ্ছে মাতৃভাষায় খেয়াল রচনা করা এবং গাওয়া এবং শেখানো। আমি কিছুতেই এখন এমন কিছু বলবো না যেটাকে খপ করে একটা অস্ত্র বানিয়ে নিয়ে কেউ কিছু করতে পারে। আমার চিন্তা একটাই, সেটা হলো বাংলাদেশের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই অন্তর্বর্তী জায়গাটাতে এসছেন, একে সময় দেওয়া যাক, এদের আরো সময় দেওয়া যাক। যারা আন্দোলন করেছেন, যে সমন্বয়ক ছাত্ররা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের প্রতি আস্থা রাখা যাক, আর একটু সময় দিন। যখন রাশিয়াতে বলশেভিক রেভলিউশন হলো, যখন রাষ্ট্র ক্ষমতা দখল করলেন বলশেভিকরা, কি হয়েছিল ভাবুন তো। চাষিরা গিয়ে গিয়ে কত গির্জা ধ্বংস করেছেন, গির্জার ঘন্টা মাটিতে ফেলে দিয়ে ধ্বংস করেছেন, কত কি হয়েছে, কত কি হয়েছে। আমি কোনো মতেই নাশকতার পক্ষ নেই, এবং আমি আপনাকে এইটুকু বলতে পারি, আগে যদি বা আমি মানে সশস্ত্র বিপ্লবের পক্ষে ছিলাম, এখন তা মোটেও না। আমি সম্পূর্ণ অহিংসায় বিশ্বাসী, বলতে পারেন আমি গান্ধীবাদী, আমি সম্পূর্ণ অহিংসায় বিশ্বাসী। কিন্তু কথাটা হচ্ছে আমি বিশ্বাসী হলেই তো চলবে না, একটু ধৈর্য ধরে, একটা বুড়ো মানুষ, আমি একটা বুড়ো বঙ্গভাষী ভাই, আমি এক ভারতীয় নাগরিক, বুড়ো বঙ্গভাষী, প্লিজ আমাকে আস্থা রাখতে দিন। এসব কিছু সত্ত্বেও আমার মনে হয় দুর্যোগ, ওই যে বললাম মহাকাল একটা নতুন মুহূর্ত প্রসব করছেন, প্রসব বেদনা। দেখবেন এই লড়াই তো থামেনি, এ তো চলবে। কেন চলবে? তার কারণ বাংলাদেশের নব্য প্রজন্ম, আমি কিন্তু চারদিক থেকে এইটাও পাচ্ছি, মানে আমার আমি মানে ফেসবুকে দেখছি, এখানে ওখানে দেখছি যে বাংলাদেশের সংখ্যা গুরুদেরই প্রতিনিধিরা বলছেন আমি চাই এক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতা মুক্ত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এটা আমি অন্তত এখন পর্যন্ত কুড়ি তিরিশ জন বাঙালি মুসলমান বাংলাদেশ নাগরিকের লেখাতে পেয়েছি। প্লিজ বন্ধুবর, প্লিজ।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছিলেন Kabir Suman, বিশিষ্ট গায়ক, এবং এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আমরা শুনলাম Kabir Suman কি জানাচ্ছেন, একটু ধৈর্য ধরতে বলছেন, কি বলবে?
দেখো, Kabir Suman যেটা জানিয়েছেন, Kabir Suman দুই বাংলার জনপ্রিয় শিল্পী এবং Kabir Suman তিনি যেটা বোঝাতে চেয়েছিলেন যে রাশিয়াতে যখন বলশেভিকদের আক্রমণ নেমে আসে সেই সময়তে রাশিয়ার কি পরিস্থিতি হয়েছিল সেটা কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। তাই তিনি একজন বিখ্যাত মানুষ, পণ্ডিত ব্যক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ মানে সারা বাঙালির মধ্যে নেই। এবং সেই জায়গাতে রাশিয়ার সেই সময়কার উদাহরণ টেনে তিনি বাংলাদেশকে আরো একটু বেশি সময় দিতে বলেছেন। এবং সেই সঙ্গে মুজিবুর রহমানের যেভাবে তোমার মূর্তি ভাঙা হয়েছে, মুজিবুর রহমানকে যেভাবে বিচ্ছিন্নতাবাদী বলো বা জামাত বলো বা জঙ্গি গোষ্ঠী বলো, যে কোনো ভাষা নেই এদের সম্পর্কে অন্তত কিছু বলার। এই যে মুজিবুর রহমানকে যেভাবে লাগাতার ভাবে বাংলাদেশেরই কিছু ছাত্র, কিছু ছাত্রী বা বিচ্ছিন্নতাবাদী বা যাই তুমি বলো না কেন, তারা যেভাবে মুজিবুর রহমানকে অপমান করেছেন সেটা কিন্তু কোনো মতেই মেনে নিতে পারছেন না এপার বাংলার শুধু Kabir Suman নয়, বহু বাঙালি, বহু বাঙালি বহু বহু বাঙালি কিন্তু নিতে পারেনি। শুধু তাই নয়, আগরতলার বহু বাঙালিও কিন্তু এই Kabir Suman, আগরতলার বহু বাঙালিও কিন্তু যেভাবে মুজিবুর রহমানের মূর্তিগুলোকে ভাঙা হয়েছে, যেভাবে তাকে জুতোর মালা পরানো হয়েছে, যেভাবে তাকে কুলসিত করা হচ্ছে, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বাঙালি সমাজ রয়েছে বিভিন্ন প্রদেশে, তারা কেউ মানতে পারেনি। বিভিন্ন মতাদর্শ কারণের সঙ্গে কিন্তু এপার বাংলার সঙ্গে ওপার বাংলার একটা মতাদর্শগতভাবে অমিল থাকতেই পারে। আমাদের ভারতবর্ষ হচ্ছে ডেমোক্রেটিক্যাল পদ্ধতিতে চলে। বাংলাদেশ কিভাবে চলবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় সম্পূর্ণ, সেটাতে আমরা তো এপারের মানুষরা বলতে পারি না। তবে মুজিবুর রহমানের সঙ্গেও কিন্তু বহু ভারতের রাজনীতিবিদের, বাঙালি রাজনীতিবিদের কিন্তু মতপার্থক্য ছিল। কিন্তু একটা বিষয়তে অস্বীকার করলে হবে না, বাংলা ভাষাতে তার যে অবদান, সেই অবদানকে কিন্তু কোনো মুহূর্তেই ছোট করা যায় না। আজকে যে পদ্মাপাড়ের বাঙালিরা মুজিবরের ছবিতে কেউ প্রস্তাব করছে, কেউ মূর্তিটা ভাঙছে, কেউ জুতার মালা পরাচ্ছে, তারা যে ভাষাটায় কথা বলছে সেই ভাষাটা কথা বলার জায়গাটাই কিন্তু মুজিবুর রহমানের নেতৃত্বেই হয়েছিল। এবং শুধু তাই নয়, বাংলাদেশের এই যে স্বাধীন রাষ্ট্র তিনি একটা উপহার দিয়েছিল, সেই স্বাধীন রাষ্ট্রের কিছু রাষ্ট্র পরিচালনা নিয়ে অভিযোগ থাকতে পারে সেখানকার মানুষের, সেখানকার ছাত্রছাত্রীদের, কিন্তু একটি স্বাধীন রাষ্ট্রের তো জন্ম তিনি দিয়ে গেছিলেন, তারা তো পাকিস্তানের হাত থেকে মুক্তি পেয়েছিলেন। সেই বিষয়টাও এই বাংলাদেশের যে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্ম তাদের এই ফান্ডামেন্টালিজম চিন্তাধারার মধ্যে মুজিবুরের আদর্শকে তারা নাই মানতে পারেন, কিন্তু তাকে যেভাবে বিশ্বের দরবারের সামনে তাকে যেভাবে অপমান করা হলো, সেই অপমানটা কিন্তু এপারের বাঙালিরাও কিন্তু নিতে পারছে না। আমি আবারও বলছি, বাংলাদেশের এই যে ঘটনা, সেই ঘটনা ঘটে চলার যে ঘটনা, সেই ঘটে চলার ঘটনাতে বহু লোককে বহু লোক কিন্তু হাসিনার পতনেও কিন্তু খুশি। এটাও কিন্তু একেবারে ঠিক। হাসিনা যে পদ্ধতিতে সরকার চালিয়েছে সেটা কিন্তু আমাদের গঙ্গাপাড়ের বহু মানুষ কিন্তু মানতে পারেনি। কিন্তু তাই বলে মুজিবুর রহমানের ছবি, তাই বলে শিল্প একাডেমি পোড়ানো, তাই বলে সাংস্কৃতিক কর্মীদের ধরে ধরে নিধন করা, এইটা কিন্তু এবার কোনো মুহূর্তেই মানা যাচ্ছে না। এবং যে তালিবানি কায়দায় এই যে ভাস্কর্য ভেঙে ফেলা, এই যে তোমার হচ্ছে রবীন্দ্রনাথের মূর্তিকে ভেঙে ফেলা, সেটা অনেকে বলছে যে এটা গত বছর হয়েছে, এটা এই বছর হয়নি। যাই হোক না কেন, এই বছর না হওয়া থাকলেও এই সংস্কৃতি কিন্তু বাংলাদেশের অন্দরে রয়েছে। এই সংস্কৃতি কিন্তু বাংলাদেশের অন্দরে দীর্ঘদিন লালন পালন করেছে জামাত সহ বিভিন্ন ফান্ডামেন্টালিজম গ্রুপের কিছু সদস্যরা। সেই জায়গাতে দাঁড়িয়ে সেই জায়গা সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার হচ্ছে একেবারেই যেটা প্রশ্ন উঠছে যে কিভাবে এই কাজটা করতে পারে বাংলাদেশের নাগরিকরা, অর্থাৎ বাংলাদেশের যে একাংশের নাগরিক এবং বাংলাদেশের যে একাংশের ফান্ডামেন্টালিজম, তারা কিন্তু তারা উগ্র ফান্ডামেন্টালিজম, উগ্র দ্বন্দ্ববাদ, উগ্র বস্তুবাদে তারা বিশ্বাসী। এবং সেই বিশ্বাসের লোকদের হাতে যদি অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা যায়, তাহলে সেটা আগামী দিনে কতটা ভয়ানক হবে সেটা কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের ভেবে দেখার সময় হয়ে এসেছে। অর্থাৎ বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশকে বাংলাদেশ যেভাবে বিগত তিন চার দিন ধরে যে ফেস করছে, সেই ফেসটা Kabir Suman আশা প্রকাশ করেছেন যেটা তারা কেটে যাবে। কিন্তু যেভাবে আমরা যারা মানে Kabir Suman তিনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তিনি কিছু মানুষের সঙ্গে কথা বলেছেন, কিন্তু যারা ফিল্ডে নেমে কাজ করছেন, যারা এদের সঙ্গে প্রত্যেক নিয়ত যোগাযোগ, এই যে যা বা যারা গোয়েন্দা ইনপুট নিয়ে কালচার করে, তাদের তাদের কাছে কিন্তু এই যে হামলা, এই হামলা কোনো নিরবিচ্ছিন্ন ঘটনা নয়, এই হামলা চলবে এবং বাংলাদেশকে একটা তালিবানি রাষ্ট্র বা সিরিয়া বানানোর যে পরিকল্পনা ছিল জামাতের, সেই পরিকল্পনায় অনেকটাই সফল। সেই সঙ্গে আমি বলবো যে শ্বেতাঙ্গদের অর্থাৎ পশ্চিমা শক্তি যে যে পরিকল্পনা এতদিন করেছে, সেই পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়িত হয়েছে এবং সেটা আগামী দিনে ভারতের জন্য অনেক বেশি বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে।
একেবারে ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জানাচ্ছিলেন ঠিক যে পশ্চিমা শক্তির ইন্টারভেনশন, সেই ইন্টারভেনশনের ফলে কিন্তু অনেকাংশেই বাংলাদেশের এই পরিণতি অনেকেই মনে করছেন বুদ্ধিজীবীদের একাংশের মত। পাশাপাশি বাংলাদেশে যেভাবে তালিবানি শাসনের মতো করে পরিস্থিতিগুলো পরিণতি হচ্ছে সেই নিয়েও কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন বুদ্ধিজীবী মহল। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।